আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফুচকা তৈরি করে দেখাবো। আর এই ফুচকা যে কেউ বানাতে পারবে একদম অনায়াসে, এতটাই সহজ বানানো। আর প্রত্যেকটা ফুচকাই হবে একদম ফুলকো ফুলকো, একটাও বাদ পড়বে না ফুলা ছাড়া। তাহলে চলুন ফুচকা বানানোর প্রসেসে আমরা চলে যাই। প্রথমে আমি একটি কাপে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সুজি। সুজিটাকে আমি 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এদিকে একটা বলে নিয়ে নিয়েছি আমি 1 কাপ প্লাস 1/4 কাপ আটা। ভিজিয়ে রাখা সুজিটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছিলাম। এখন এই সুজিটাকে আমি আটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। সুজিটাকে আমি আটার সঙ্গে একদম ডলে ডলে জোরজোড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা কাপে আমি নর্মাল পানি নিয়েছি আর এখান থেকে আমি অল্প অল্প পানি দিয়ে আটাটাকে গলে নেব। আর অবশ্যই এটা টাইট করে গলে নিতে হবে, নরম হলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি যেন নরম না হয়। আর আপনাদের কাছে যদি তালমাখনা থাকে তাহলে আপনারা এখানে 1.5 চা চামচ পরিমাণ তালমাখনা দিয়ে দিবেন। আমার কাছে ছিল না বিধায় আমি দিতে পারিনি। এখন এই ডোটাকে আমি 10 মিনিট ধরে একদম ডলে ডলে স্মুথ করে নেব। ডোটাকে 10 থেকে 12 মিনিট ধরে আমি ডলে ডলে একদম স্মুথ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ডোটা কিন্তু বেশ টাইট আছে। এখন আমি কাউন্টার টপে রেখে একটা রুটি বেলে নেব। আমি যে এখন রুটিটা বেলছি এটা কিন্তু আমি পাতলা করে বেলবো না, ভারী করে বেলবো। আজকে আমি আপনাদেরকে যেভাবে ফুচকাগুলো তৈরি করে দেখাবো, আসলে একটা ফুচকাও ভাত যাবে না ফুলা ছাড়া। আর যে কেউ এই ফুচকাগুলো অনায়াসে বানাতে পারবে আর বানাতে একদমই সময় লাগবে না। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এর পুরুত্বটা আমি কতটুকু রেখেছি, দেখতে পাচ্ছেন। এইরকম পুরুত্ব রেখে আপনারা রুটিটাকে প্রথমে বেলবেন, তারপর একটু আটা দিয়ে এইভাবে এক পাশ লাগিয়ে নেবেন। লাগিয়ে রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। ছোট্ট ছিদ্রযুক্ত আমি একটা কাটার নিয়েছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা একটা বোতলের লিড দিয়েও কেটে নিতে পারবেন। কাটারটা দিয়ে আমি এইভাবে সবটা রুটি কেটে নেব। এরপরে যে বাকি অংশটা থাকবে, বাদ পড়া অংশগুলো, এগুলো আমি আবার একসাথে করে আবার রুটি বেলে আবার কেটে নেব। আপনারা বিশ্বাস করবেন না, এইভাবে যদি ফুচকাগুলো বানান দেখবেন কতটা পারফেক্ট হয় আর ফুচকা বানাতে কত বেশি ভালো লাগে। মন চাইবে যে আপনি সারা দিনই ফুচকা বানান, এরকম ভালো লাগে।
হাতে অল্প একটু আটা নিয়ে আমি ওপর থেকে এইভাবে ডাস্ট করে দিয়ে আমি দুলিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা দিলে যেটা হবে, একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। আমি যেভাবে করে নিচ্ছি হুবহু আপনারা আমার রেসিপিটা যদি ফলো করেন, দেখবেন কতটা ভালো লাগে ফুচকা বানাতে। এবার বাদ পড়া অংশগুলো আমি এইভাবে চেপে চেপে আবার একটা গোল বল বানিয়ে নিয়ে রুটি বানিয়ে আমি কেটে নিব। প্রথম রুটিটা আমি যেভাবে ভারী করে বেলে নিয়ে কেটে নিয়েছি, এটাও আমি ঠিক প্রথম রুটিটার মতোই একটু ভারী করে বেলে নিয়ে তারপর কেটে নেব। তো পরের অংশটা আমি আর আপনাদেরকে দেখালাম না। সবগুলো একসঙ্গে কেটে নিয়ে আমি আবারও এইভাবে করে নিচ্ছি যেন প্রতিটা গায়ের ওপর আটাটা লাগে। আমি কিন্তু দ্বিতীয়বার আর কোনো ধরনের আটা ইউজ করিনি, প্রথমবার যে আটাটা ইউজ করছি সেটাই। তারপর একটা কাপড় ভিজিয়ে আমি চিপে একদম ভালো করে পানিটাকে নিংড়িয়ে নিয়ে এইভাবে ঢেকে রেখে দিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা মাস্ট বি রাখতেই হবে। আধা ঘন্টা পরে এসে আমি কাপড়টাকে উঠিয়ে নিয়ে এখানে জাস্ট আমি 1/4 টি স্পুনের মতো তেল ছিটিয়ে দিয়ে দিলাম। তেল কিন্তু বেশি দেয়া যাবে না, জাস্ট 1/4 টি স্পুনের মতো দিলেই হবে। এইভাবে নেড়ে চেড়ে আমি তেলটাকে প্রতিটা ছোট ছোট অংশের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে কয়েকটা বানিয়ে দেখিয়ে দিব। এটা বেলতে হবে ফুচকার সাইজটার মতো। ফুচকার সাইজটা ঠিক যতটুকু হয় অতটুকু করেই বেলে নিতে হবে। বেলতে বেশি একটা সময় লাগে না, জাস্ট 2-3টা বেলা দিলেই হয়ে যায়। আর দেখুন এর পাতলাটা আমি কতটুকু করেছি, পাতলা করেই বেলে নিতে হবে। বেলে নিয়ে আমি একটা ট্রের ওপর কাপড় বিছিয়ে নিয়েছি। কাপড়টার ওপর আমি এই ফুচকাগুলো বানিয়ে রাখবো। আপনাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে 2-3টা ডলা দিলেই রেডি হয়ে যায়। এইভাবে ফুচকা বানালে যে এতটা পারফেক্ট হয় আসলে জানাই ছিল না। দেখেন এর পুরুত্বটা আমি কতটুকু রেখেছি দেখিয়ে দিলাম আপনাদেরকে। সবগুলো ফুচকা আমি বানিয়ে নিয়েছি। আর প্রথম ট্রে হচ্ছে আমার এটা, দ্বিতীয় ট্রে হচ্ছে আরেকটা। যেটা আমি প্রথম বানিয়েছি আমি প্রথমে সেটাই ছেঁকে নেব। এখন আমি এটাকে একপাশে রেখে আপনাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা বড় ট্রে। আমি আগের ছোট ট্রেটার মতোই কাপড় বিছিয়ে তারপর ফুচকাগুলো রেখে এখন আমি ঢেকে রাখছি। আমি আবারও বলছি, যে ট্রেটা প্রথমে বানানো হয়েছিল সেই ট্রেটাই আগে ভেজে নিতে হবে। এখন আপনাদেরকে আমি দুইটা ইম্পর্ট্যান্ট কথা বলে দেব। এই দুইটা কথা যদি আপনারা সবসময় মাথায় রাখেন তাহলে কখনো ফুচকা বানাতে গিয়ে ফেল হবেন না। এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি গুরুত্বপূর্ণ কথাগুলো। নাম্বার 1 হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
আর সেকেন্ড হচ্ছে চুলার আঁচটাকে হাই হিট থেকে সামান্য একটু কম রাখতে হবে। তেলের গরম কমে গেলে কিন্তু ফুচকাগুলো ফুলতে চাইবে না, তেলটাকে কিন্তু ভালোভাবে গরম থাকতে হবে। ফুচকাটা দিয়ে আমি যেইভাবে তেলটাকে দোলাচ্ছি আপনারাও চেষ্টা করবেন ঠিক আমার মতোই করতে, তাহলে দেখবেন প্রতিটা ফুচকাই একদম ফুলকো ফুলকো হবে, একটাও বাদ পড়বে না। প্রতিটা কথা যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের ফুচকা একদম পারফেক্ট হবে। আরেকটা কথা বলে দিচ্ছি এখানে, ফুচকাগুলো বানিয়ে অ্যাটলিস্ট আধা ঘন্টা ঢেকে রেখে দিতে হবে, না হয় কিন্তু ফুচকাগুলো এইভাবে পারফেক্টলি ফুলবে না। যেটা প্রথম বানাবেন যে ট্রেটা, সেটা আগে ভেজে নিতে চেষ্টা করবেন। আগেরটা ভাজতে ভাজতে পরেরটা আবার সময় চলে আসবে ভাজার জন্য। দেখতে পাচ্ছেন আমার প্রতিটা ফুচকাই কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে ফুলছে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, এইভাবে যদি আপনারা ফুচকা বানান আমার রেসিপি ফলো করে, তাহলে প্রত্যেকটা ফুচকাই ফুলবে, একটাও বাদ পড়বে না। আমি বললাম আমার একটাও কিন্তু বাদ পড়েনি যে ফুলেনি। আপনারা একটু ভালো করে খেয়াল রাখেন আমি প্রতিটা ফুচকা দিয়ে কিভাবে তেলটা করে নিচ্ছি। আপনারা কিন্তু ফুচকাগুলো ময়দা দিয়েও বানাতে পারবেন। আমি আটা দিয়ে বানিয়েছি, যেহেতু সবার হাতের নাগালে আটাটা থাকে সেজন্য। আমি আরও কয়েকটি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বানাতে কিন্তু একদম সহজ আর ভাজতে আরও বেশি হ্যাপি লাগে, যেহেতু প্রতিটি ফুচকা মিস যায় না, প্রতিটি ফুচকাই কিন্তু একদম পারফেক্টলি ফুলে দেখতে পাচ্ছেন। এই তো আমি ফুচকা ভেজে নিয়েছি সবগুলো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুচকাই কিন্তু ফুলছে, একটা ফুচকাও বাদ যায়নি। এখন একটা ফুচকা এখান থেকে আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ফুচকাগুলো একদম ক্রাঞ্চি হয়েছে। এখন আপনাদেরকে আমি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেব।
এই ফুচকাগুলো যদি আপনারা 1 বা 2 দিনের জন্য একটু ভালো করে রোদ্রে দিয়ে রাখেন, তাহলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, এর থেকে তেলের বাজে গন্ধ আসবে না। সবগুলো ফুচকা আমি বড় একটা ট্রের মধ্যে ঢেলে দিলাম। আমি এগুলো একদিনের জন্য রোদ্রে রাখবো। এখানে রোদ্রের তাপ অনেক বেশি, সেজন্য 2 দিন দিতে হবে না, একদিন দিলেই যথেষ্ট। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।